তো হ্যালো এভরিওয়ানস, আজকে হলো আমরা করব চ্যালেঞ্জ। I mean তোমরা যে চ্যালেঞ্জ মনে করতেছো এটা সেই চ্যালেঞ্জ না। আমি পনেরো মিনিটে দশটা ইমোজি আর্ট করব, জানি না পারবো নাকি।
Okay.
Let's go.
এখানে হলো আমি ফার্স্ট নাম্বার ইমোজিটা আর্ট করে নিয়েছি, আর এই কমেন্টটা করেছি হলো লামিয়া খাতুন। আর যাদের এই ভিডিওতে আমি মেনশন করেছি তারা কিন্তু ফুল ভিডিওটা দেখবা, কারণ এই ভিডিওতেই তোমার রিপ্লাই ভিডিও আছে। তো আরেকটা কথা, তোমরা যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আমার ফার্স্ট নাম্বার ইমোজিটা আর্ট করা শেষ, এখন হলো আমি সেকেন্ড নাম্বার ইমোজিটা আর্ট করতেছি। আর এই কমেন্টটা করেছিল হলো মাহানুর শাহিরা। তো আমার দ্বিতীয় নাম্বার ইমোজিটা আর্ট করা শেষ, এখন তৃতীয় নাম্বার ইমোজি আর্ট করব। কমেন্ট করেছিল হলো নো নেম। এইটা ও তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি কিন্তু তোমাদের নাম জানি না, আর কি তোমাদের জিমেলে যেই নাম দেওয়া ওই নামই কিন্তু আমি বলতেছি, তাই কেউ কমেন্টে এসে বলো না যে আমার নাম এটা না আমার নাম ওটা। তো আমাদের তৃতীয় নাম্বার ইমোজিটাও আর্ট করা শেষ, এখন হলো আর্ট করছি চতুর্থ নাম্বার ইমোজি। এই কমেন্টটি করেছিল হলো মিকি মিকিস। এখন হলো আমরা আর্ট করছি পঞ্চম নাম্বার ইমোজি। তো এই কমেন্টটা করেছিল হলো আসমা কণা। এখন হলো আর্ট করছি ষষ্ঠ নাম্বার ইমোজি। এখানে কমেন্ট করেছিল হলো আয়েশা। এরপর আর্ট করছি হলো সপ্তম নাম্বার ইমোজি। এখানে কমেন্ট করেছে হলো বিপাশা সামাদ্দার। এখন হলো আর্ট করছি অষ্টম নাম্বার ইমোজি। এখানে কমেন্ট করেছে হলো জেসমিন আক্তার। আর এটা হলো নবম নাম্বার ইমোজি। এখানে কমেন্ট করেছিল আতিফা আক্তার রিফা। আর এখন হলো আর্ট করব দশম নাম্বার ইমোজি, যেটা আর্ট করলে আমার চ্যালেঞ্জ কমপ্লিট। এখানে কমেন্ট করেছিল হলো এমডি বাবুল। আর এরই মধ্যে আমার চ্যালেঞ্জটাও কমপ্লিট। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবা না, তার সাথে একটা লাইক করে দিবা। আর নেক্সটে কি এরকম ভিডিও চাও ওইটাও কমেন্টে বলবা, তোমাদের এইরকম আরও অনেকের রিপ্লাই এইভাবে দিব।